বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সিভিল সার্জন কার্যালয় জয়পুরহাট এর একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম বন্ধুরা। তো এখানে পরিসংখ্যানবিদ হিসেবে হলো 4 জন নেবে। এর জন্য যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বা বিষয়ে স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। আর 60 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 14, এটা যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম সেকেন্ড ক্লাস ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের অভিজ্ঞতা এবং ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলা 45, ইংরেজিতে 70 শব্দ টাইপিং এর গতি এবং প্রতি মিনিটে 25 এবং ইংরেজি প্রতি মিনিটে 30 শব্দ। স্টোর কিপার নেবে 5 জন, স্বীকৃত বোর্ড থেকে এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। আর কোল্ড চেইন টেকনিশিয়ান নেবে একজন, এটা গ্রেড 15 পদ, স্বীকৃত বোর্ড থেকে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে এইচএসসি ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা নেবে 2 জন, গ্রেড 16, ন্যূনতম এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। টাইপিং এ বাংলায় প্রতি মিনিটে 20 এবং ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ পারতে হবে। সবচেয়ে বেশি নেওয়া হবে স্বাস্থ্য সহকারী পদে। স্বাস্থ্য সহকারী পদে 38 জন নেওয়া হবে, এটা গ্রেড 16-র পদ। কোনো স্বীকৃত বোর্ড থেকে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ড্রাইভার নেবে একজন, এটা গ্রেড 16-র পদ, স্বীকৃত বোর্ড থেকে জেএসসি বা সমমানের পরীক্ষায় পাশ হইতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স অর্থাৎ হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। ল্যাব অ্যাটেন্ডেন্ট নেবে 2 জন, এটা গ্রেড 19-এর পদ, কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আচ্ছা, আবেদনের শর্তগুলোর মধ্যে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো প্রার্থীকে জয়পুরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে অবশ্যই সংশ্লিষ্ট উপজেলাধীন ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। তবে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ডের প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। আচ্ছা, প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হইতে হবে। বীর মুক্তিযোদ্ধা বা বীর মুক্তিযোদ্ধার পুত্র, কন্যা, প্রতিবন্ধী ব্যতীত সকল আবেদনকারীর বয়স 4/9/24 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30। বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধার পুত্র, কন্যা, প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ 32 হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না।
আবেদনপত্র কেবলমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। আবেদনপত্র সরাসরি অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে যদি করা হয় তাহলে সেটা বাতিল বলে গণ্য হবে। লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় প্রার্থীর স্বাক্ষর অভিন্ন হইতে হবে। আপনারা জানেন যে সম্প্রতি বেশ কিছু জায়গায় এই পদের পরীক্ষাটাই কিন্তু পরীক্ষা হয়ে গেছে, মানে সংবাদপত্রে এসছে যে পরীক্ষার পরে ভাইভায় গিয়ে পরীক্ষার্থী ধরা পড়ছে যে প্রক্সি দিছিল তার হয়ে অন্য কেউ, বা সে হলো প্রক্সি ভাইভা দিতে এসছে। সুতরাং এগুলো থেকে সাবধান থাকবেন বন্ধুগণ। একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবে না। কম্পিউটার ও গাড়ি চালক পদে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীকে নিয়োগ বিধি মোতাবেক সংশ্লিষ্ট বিষয়ে ব্যবহারিক পরীক্ষায় অবশ্যই অংশগ্রহণ করতে হবে। সকল আবেদন এবং শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার বিষয়গুলো আবেদনে উল্লেখ করতে হবে। সরকারি, বেসরকারি, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করলে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। এনওসি জমা দিতে হবে, মানে অনাপত্তি সনদ আর কি। নিয়োগ ও কোটা নির্ধারণের ক্ষেত্রে সরকারের সর্বশেষ বিধিবিধান প্রতিফলিত হবে। এই যে কোটা নিয়ে তো একটা বিশাল আন্দোলন হলো দেশে, সুতরাং এখন কোটার বিষয়গুলো একটু ভিন্নভাবে হয়তো অ্যাপ্লাই করবার কথা বলা হচ্ছে এখানে। স্বাস্থ্য সহকারী পদের প্রার্থীকে সংশ্লিষ্ট এলাকার স্থায়ী বাসিন্দা এই প্রমাণ দিতে হবে। তো বাকি বিষয়গুলো হচ্ছে যে এরকম আপনাকে 4/9/2024 তারিখ থেকে হলো শুরু, আর 24 তারিখের মধ্যে আপনাকে এগুলো জমা দিতে হবে। সুতরাং খুব বেশি সময় নেই, তাড়াতাড়ি করে ফেলুন আবেদনগুলো। তো এইভাবে হলো এই যে দেখানো আছে। এরপরে যদি আপনারা বুঝতে সমস্যা হয় তাহলে আপনি আমাদের মন্তব্যের ঘরে জানান, আমি হলো আপনার এই আবেদন করবার প্রক্রিয়াতে অবশ্যই আমরা সহায়তা করব। ধন্যবাদ সবাইকে।